সালাত শব্দটার বহুরূপী ব্যবহার আছে, অনেক প্রকারের ব্যবহার আছে। এটা যখন আমাদের মোটামুটি গোছ গাছ হয়ে যাক, আর এক আধ মাস সময় লাগতে পারে, এই মাসটা রং টং করা, এগুলো বসানো, আমি অসুস্থ না হলে বসানো হয়ে যেত।
হুম। হয়ে যেত।
হ্যাঁ, তো ওইখানে আমরা একাধিক ব্যবহার সালাতের প্রজেক্টর দ্বারা দেখাবো। আমি একটা ল্যাপটপে কাজ করলে এবারে যদি ডিসপ্লে দিই এখানে দেখা যাবে, উপরে যদি দিই দেখা যাবে।
পরীক্ষা দেখা
প্রজেক্টর হলে কি হবে, এই কান দ্বারা শোনার সঙ্গে সঙ্গে চোখ দ্বারা দেখতে পাবো, আরও বিশ্বাস বা একিন গভীরভাবে বাড়বে।
দেখতে কাজে হুম। গভীরতা কাজে
কথা বলার সঙ্গে সঙ্গে এর প্রমাণগুলো এগুলো এগুলো এই যে এই রুমালের দেখে সালাত শব্দের সাত আটটা ডিসিয়া, ওই যে অনুবাদ, একই আয়াতের একটা অনুবাদে বলছে এটা আগুন, আরেকটা অনুবাদে বলছে আগুন, আরেকটা অনুবাদে নামাজ, আরেকটা অনুবাদে যে নামাজ, আরেকটা অনুবাদে যে প্রার্থনা। তো শুরু হয়ে গেল। সালাত ওই জায়গায় আছে ইয়াসলা, সল্লু, সল্লা, ইয়াসলা, তাসলা, সাড়ে তিনশো উচ্চারণ হতে পারে। আরবির একটা শব্দের সাড়ে তিনশো ব্যবহার হতে পারে আরবির একটা শব্দ।
সাড়ে তিনশো।
বাংলার একটা শব্দের হয়তো পাঁচ সাতটা দশটা, যেমন হাত, হাতে,
হস্তে
তারপরে হাত দ্বারা, হাত লম্বা, হাতে সময় নাই, তারপরে আর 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 হাত বড়, হাত বড়, হস্তগত হওয়া, হাতের এগুলো ব্যবহার।
হস্তগত হওয়া, হস্তগত হওয়া।
যেমন তুমি, তোমাকে, তুমি হলো মূল শব্দটা, তোমাকে, তোমার, তোমরাই, তোমরা, অনেক ভেরিয়েশন হচ্ছে না বচনের,
হুম। বহু বছর লেগেছে।
তারপরে সমাসের, কারকের, একই জিনিস সমাসে, কারকে, বচনে বিভিন্ন ধরনের উচ্চারণ এবং বিভিন্ন অর্থ বহন করছে একই শব্দ। তেমনি আরবিতে বলে, আরবি সিগা, একটা শব্দের সাড়ে তিনশো সিগা মানে সূত্র হয় একটা শব্দ। অতীতকালে, বর্তমানকালে, ভবিষ্যৎকালে, এক বচন, দুই বচন, বহু বচন, সমাস, কারক, এগুলো মিল ছিল আমাদের সালাত। সালাত শব্দটার মূল মাসদারটা হলো সালু,
চালু
বলছে আকিমু সালাত বলছে না, সালুন।
জি বাজান।
এই সালুন শব্দটা বরিশালের দিকে তরকারি অর্থে ব্যবহার করা হয়।
আমাদের ওদিকেও বলে, আমাদের ওদিকেও বলে।
হ্যাঁ, সালুন, সালুন শব্দটা বাংলা না, বাংলা হলো ব্যঞ্জন।
আমাদের ওদিকে আগে বলতো
বাংলা কি?
ব্যঞ্জন।
ব্যঞ্জন।
আরবি হলো সালুন, ইংলিশ কি কারি, ইংলিশ কি
কারি।
কারি।
কারি
curry, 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 C U
Curry. R R R Y Y double R Y.
R double R Y, C U double R Y, curry. আর তরকারি এটা হলো তুর্কি শব্দ, তরকারিটা
তুর্কি।
টুপি তুর্কি শব্দ, তরকারি তুর্কি শব্দ, মনে রাখবেন।
জি।
তরকারি বাংলা শব্দ না, তুর্কি।
তুর্কি শব্দ। বাজান ফার্সি ও কি তুর্কি রে কয়?
হ্যাঁ, না না না, তুরস্কের হলো তুর্কি, আর যেটা যেটা ইরানের সেটা হলো ফার্সি, পারস্যের হলো ফার্সি, পারস্যেরটা, আর তুরস্কেরটা হলো
ফার্সি তো আলাদা, ফ্রান্সি
তুর্কি।
তুর্কি। তরকারিটা হলো তুর্কি, ব্যঞ্জনটা হলো বাংলা, সালনটা হলো আরবি। এই সালন সোয়াদ লাম ইয়া, সোয়াদ লাম ইয়া বা সোয়াদ লাম ওয়া, সালুন, দুইটাই হতে পারে। এই সালন শব্দটার ভেরিয়েশন বহু, এইটাই বহু বচন হয়েছে সলা। মূল ছিল সালুন, বহু বচন হয়েছে সলা।
চল।
সলাতের গোলতা উচ্চারণ যদি কেউ না করে, হ উচ্চারণ করে দিলে হবে সলা, সলা, তখন তার বলা লাগবে না, সলা বললেই হবে, সালা বললেই হবে, ঠিক আছে?
সালা
কিন্তু শেষে একটা হ থাকা লাগবে। কিন্তু সালা মানে হলো বস্তা, কিন্তু শেখ আল্লাহ আল্লাহ সালা, একটা হ দিলে সালাহ, তাহলে তো আর উচ্চারণ আসবে না।
সালা আর হলো হয় সালা
আমাদের দেশে কোনো কোনো মোল্লা সালা বা সলা বলে, আবার অনেকে সলাত বা সালাত বলে। মূল শব্দটা ছিল আকিম সালাত। কি
জি বাজান।
এই আকিম সালাতটা কি? সালাত শব্দের অর্থ আমরা বুঝলাম যে পাকানো, রান্না করা, ভুনা, গরম করা। আমরা নাম রাখছি এটা হলো তাপন।
তাপন।
তাপ
আমরা দুই হাজার এক সালে এই শব্দটার বাংলা অনুবাদ করেছি তাপন।
তাপন।
সালাত শব্দের অর্থ হলো
তাপন।
তারপর
তাপন। তাপনটা কি বাংলা শব্দ? যে কোনো ধরনের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, তাপমাত্রা পরিমাপ করা, তারপরে তাপ দেওয়া, তাপ কমানো, তাপ বাড়ানো, এই তাপ জাতীয় যতগুলো কার্যক্রম আছে একসঙ্গে আমরা বলি তাপ।
তারপর
সালাতের বাংলা হলো তাকওয়া। অনেক লোকে বলবে যে সালাতের বাংলা আমাদের দেশে সবাই বলে নামাজ।
নামাজ। নামাজ। হ্যাঁ হ্যাঁ, নামাজ বলে।
নামাজটা কি? তো নামাজ হলো ফার্সি, এটা হাদিসে এবং কোরআন মাজিদের কোথাও নামাজ শব্দটার ব্যবহার নাই। আমাদের দেশে যতগুলো ডিকশনারি আছে, বাংলায় যদি অভিধান বলি, এগুলোতে ওরা সালাত শব্দের অর্থ দোয়া, সালাত শব্দের অর্থ হলো নামাজ, সালাত শব্দের অর্থ বরকত, কল্যাণ। আবার ওই যে সদরউদ্দিন চিশতি লেখছে সালাত শব্দের অর্থ হলো বিষয় রাশি মোহ ত্যাগ। তাহলে তো পুরাটা ষোলো আনাই মেরে দিল।
হুম, কোরআন দর্শনে লেখছে এরকম।
মোল্লা মনসুরের যতটুকু পাশা মারা মারছে, সদরউদ্দিনকে ষোলো আনাই মেরে দিল। কি এটা বিষয় রাশি মোহ ত্যাগ করার নাম সালাত। সালাত অর্থ সংযোগ,
যোগান, হ্যাঁ,
মানে মূর্খ বাঙালি বাঙ্গু মূর্খ কি পরিমাণ। দুই হাজার তেরো সালে আমার সঙ্গে বাংলাদেশের একজন বিশিষ্ট সাংবাদিক, তার নাম হলো সাংবাদিক খালেদ, চুয়াল্লিশটা দেশে সাংবাদিকতা করা, চানখার বলে থাকে। আমার সঙ্গে বসতে হলো বসুন্ধরায় দুই হাজার তেরো সালে, আমি কায়েম আকিমুস সালাতের ভিতরে আছে। বসে এই কথায় কথা উঠলো, আমি কেন মোহাম্মদকে মোহাম্মদ বললাম আর ইব্রাহিমকে ইব্রাহিম বললাম না, আমার সঙ্গে আর বসবো না। আমি তো আগে শরীয়তের আলোচনা করে নিছি, আলোচনা করার পরে বলছে যে এখন আমরা আর সম্বোধন রাখবো না, এখন আমি ব্যক্তিগত আলোচনা করব, হাকিকতের আলোচনা করব, এখন কোনো সম্বোধন লাগবে না। মুসা মুসা, মোহাম্মদ মোহাম্মদ। যখন আমি কইছি এর মাইন্ডে লাগছে, এরে নবীদের ব্যাপারে আলাইহিস সালাম, আমাদের হুজুরের ব্যাপারে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা যখন বললো না, এর সঙ্গে আমি আমি বসবো না। খালেদ যদি বেঁচে থাকে আমার ভিডিওটা আবার আপনি দেখেন, খালেদ সাংবাদিক খালেদ যদি থাকে চানখার বলে আপনি আবার ভিডিওটা দেখেন, আমি কিন্তু কথা কম বেশি করবো না, যা আছে। এরপরে সালাতের কথা উঠলো, খালেদ কয় সালাতের ছাপ্পান্নটা অর্থ, ভর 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 করে কইতেছে। আমি বললাম যে থামেন, একটা শব্দ গঠন হয় হয়তো দুই তিনটা অর্থ হইতে পারে, তার বেশি তো না। শব্দ যখন গঠন হয় একটা শব্দ দ্বারা দুই তিনটা অর্থ বোঝানো হতে পারে। যেমন তাল, তয়কাল্ল তাল ফল, গাছের তাল, তয়কাল্ল তাল এ দ্বারা যন্ত্রের তাল, তয়কাল্ল তাল এটা দ্বারা সংস্রব, তারপরে কি পাশাপাশি থাকা, পাশে যাওয়া, তালে পড়ছো নাকি এর সংস্রব, তাল মেলানো, কারো তালে পড়া, যন্ত্রের তাল দেওয়া, গাছের তাল, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে তাহলে
তালের আর একটা অর্থ গ্রাম গ্রাম অঞ্চলে আছে, সেটা ডিকশনারিতে এখনো সংযুক্ত হয় নাই। সেটা হলো পুকুরে আমরা বলি যে পানি কতটুকু, এক তাল। এক তাল মানে একদম মাটিতে পা লাগানো অবস্থায় হাত উঁচু করলে যতটুকু উচ্চতা হয় এটা এক তাল। পুকুরে পানি কতটুকু? এক তাল, বা এক তালের একটু কম, এক তালেরও বেশি। এটা পুকুরের পানির
না
মানে মধ্যযুগীয় গণনা, তাই না? তো এটাও তো তাল অর্থেই চলে। কোন অঞ্চলে কি বলে, আমাদের এলাকায় আমি এটা বললাম। তাহলে বোঝা গেল যে তাল শব্দের দুই তিনটে অর্থ এখন পর্যন্ত ডিকশনারিতে সংযুক্ত আছে। এটাকে কেউ যদি বলে যে চল্লিশটা অর্থ আছে, তাহলে বোঝা গেল ওই শব্দটা ওই জানে না। এইরকম একটা ঘটনা ঘটছে, এই সেম সালাতের এইরকম একটা ঘটনা ঘটছে বাংলা একাডেমি কর্তৃক প্রণীত ব্যবহারিক বাংলা অভিধানের হরি শব্দের মধ্যে। হরি হরি শব্দের সতেরোটা অর্থ লেখা আছে। আমি যদি বলি যে এই যে ডিকশনারিটা আমি দেখাচ্ছি, এইটা ব্যবহারিক বাংলা অভিধান বাংলা একাডেমি কর্তৃক প্রণীত, এই ডিকশনারিটার হরি শব্দটা আপনারা দেখেন সতেরোটা অর্থ লেখা, সতেরোটা আলাদা আলাদা অর্থ লেখা আছে। হরি শব্দের অর্থ ব্যাঙ, হরি শব্দের অর্থ ময়ূর, হরি শব্দের অর্থ হলো সাপ, হরি শব্দের অর্থ হলো পদ্ম, তারপরে হরি শব্দের অর্থ হলো ধান, হরি শব্দের অর্থ হলো কোকিল। হচ্ছে হচ্ছে এগুলো হচ্ছে। আরে হরি শব্দের অর্থ হচ্ছে
না,
না হরি
একই শব্দ দ্বারা, ওইটা কোকিল, এটাই সাপ, এটা ধান, ব্যাঙ, এটা হলো এক ভদ্রলোক হরি দিয়ে আবার সুন্দর একটা কবিতা লিখছে, দুই লাইন। হরির উপরে হরি,
হরি
তারই উপরে হরি, তারই উপর বসে আছে।
হরি শোভা পায়,
হরিতে শোভা পায়, হরির
হরিতে দেখিয়া হরি, হরিতে দেখিয়া হরি, হরিতে লুকায়।
হরিকে দেখিয়া হরি হরিতে লুকায়, হরির উপরে হরি হরিতে শোভা পায়, হরিকে দেখিয়া হরি
হরিতে লোক হরিতে দেখিয়া হরিতে হরিতে
হরিতে
হরিতে লুকায়।
লোকা
লুকায়
তাহলে ছয় সাতটা হরির ওই বর্ণনা দিয়েছে। মানে একটা ব্যাঙ ওই শাপলা, শাপলা মানে হরিটা হরি, শাপলা পাতার বা পদ্ম পাতার উপরে উঠছে, হরির উপরে হরি,
হরি।
হরি
পদ্ম পাতা এটা একটা হরি, ব্যাঙ এটা একটা হরি, হরির উপরে হরি, হরিতে শোভা পায়।
আবার ব্যাঙাটা হরি হরি
হরি মানে জল আছে। আবার হরিকে দেখিয়া হরি হরিতে লুকায়, এইটুকের অর্থ কি জানি?
এটা হলো ব্যাঙ ওই পানিতে তার ছায়া দেখে সে আবার পানিতে ঝাঁপ দিছে।
মজার বিষয়, এই যে বাংলা একাডেমির এই জোচ্চোর এই শালারা, বাংলা একাডেমি সরকারের টাকা খায়, কোন শালায় শব্দটা নিয়ে গবেষণা করে না যে একটা শব্দের হোগায় আমি সতেরোটা অর্থ বুঝে দিলে এটার শব্দ থাকে।
গবেষণা কর
না।
থাকে। আসলে এই হরি শব্দের অর্থ হইল চোর, অপহরণকারী।
স্মরণ কর।
এইটাই হিন্দুদের বীজ মন্ত্র যে আছে, সেই বীজ মন্ত্রের গাঁথনিতে আছে হরে কৃষ্ণ হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে রাম।
এই হর, হরি, হরে এগুলো তারা চোর বোঝায়, চোর, তস্কর, অপহরণকারী বোঝায়। তাহলে এই যে বললো যে হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ চোর রাম চোর, এইটার বাংলা অর্থ হিন্দুরা যারা আমার ভিডিও দেখেন লাভ দেয় ওঠেন। লালন সাঁইজি বলছে যে ধরো চোর হাওয়ার ঘরে হাত পেতে, সে কি রে সামান্য চোরা ধরবি কোনা কাঞ্চিতে।
হাত
এখানে স্বয়ং ঈশ্বর এবং স্বয়ং বিষ্ণুকে চোর বলা হয়েছে। এরা চোরের বেশে মানব দেহে থাকে, এই জন্য হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ চোর রাম চোর।
হরে রাম রাম
এইটাই যদি আরবি কলেমা করা হয় তাহলে আল্লাহ চোর মোহাম্মদ চোর, আল্লাহ চোর মোহাম্মদ চোর, এটাই ঠিক আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আর চোরের বেশে বসবাস, লাভ দেওয়ার লাভ নেই। আমরা আবার চলে যাই, এই যে হরি শব্দের যে ভুল অভিধা বাংলা একাডেমি কর্তৃক প্রণীত ব্যবহারিক বাংলা অভিধানে ছাপানো হলো, এখনো আছে, সতেরোটা অর্থ এখনো আছে। এটা যে একটা ভুল, এটা যে একটা অজ্ঞতা, আর কি বলবো, এটা যে একটা মূর্খামি। এস এম এস সলাৎ শব্দের ব্যাপারে সালাত শব্দের অর্থ ছাপ্পান্নটা, এমন একটা অর্থ করছে, মানে দেশমারা অর্থ করছে হলো সদরউদ্দিন। সালাত শব্দের অর্থ হলো বিষয় রাশি মোহ ত্যাগ করা। আরেকজনে লিখেছে সালাত শব্দের অর্থ সংযোগ, চব্বিশ ঘন্টা নাকের মাধ্যমে প্রভুর সাথে তুমি সংযোগ করো, এটা সালাত।
সংযোগ
মানে সবগুলাকে যতক্ষণ তোমার গায়ে শক্তি আছে, জুতা খুইলেও আর গোয়ার পরে বাড়িতে বাড়িতে তোর শক্তি শেষ করতে হবে। নিজেও অজ্ঞ, দেশবাসীকে অজ্ঞ বানাচ্ছে, নিজেও মূর্খ, দেশবাসীকে মূর্খ বানানোর এরা
কারিগর।
কারিগর।
তালে নামছে, মানুষকে কিভাবে মূর্খ করা যায়। তোর একটা শব্দ দেখা দরকার, তুই অফলাইনে তুই একটা ডিকশনারি দেখতে পারিস, অনলাইনে সার্চ দিলে শত শত ডিকশনারি আসবে, এখান থেকে তুই সিদ্ধান্ত নিবি। তুই আন্দাজি মুখ দিয়ে বলার কে? আন্দাজি মুখ দিয়ে বললে তোর বাপেও কুল পায় নাই, তোর দাদাও পায় নাই, তুইও পাবি না। আমি সর্বসম্মুখে বলছি, এই শিক্ষিত বলদ, শিক্ষিত মূর্খ নাকি কি বলবো, হ্যাঁ,
শিক্ষিত মূর্খ।
শিক্ষিত মূর্খ।
এই যে মূর্খরাই শালার বেটা শালারা বাংলা একাডেমিতে বসে সরকারের টাকা তসরুপ করে, যে শালারা এটারে নিয়োগ দেয় আর যে শালারা এই কামগুলো করে, উভয় শালাই হলো মূর্খ। তাই এই অপকর্মগুলো দীর্ঘদিন ধরে চলে আসছে, করে আসছে। আর একটা অভিধান করছে, আমি আবার যাব, আর একটা অভিধান করছে, সেটা হলো বিদেশি পরিভাষার এই অভিধান, এটা বাংলা একাডেমি করছে। ওইটার ভিতরে যে আকামগুলো করছে, বারো চোদ্দশো শব্দ ধরছে মনে হয়, বারো চোদ্দশো অথবা বারো চোদ্দ হাজার হইতে পারে, আমার সঠিক মনে নেই মুহূর্তে। যতগুলো শব্দ ধরছে মানে এইটটি পার্সেন্ট শব্দেরই অর্থ ভুল। ইব্রাহিম একজন নবীর নাম, মুসা একজন বিখ্যাত নবীর নাম, এ হলো ডিকশনারির অর্থ।
অর্থ
ডিকশনারির অর্থ ইউসুফ একজন নবীর নাম, বাহ, মুসা একজন নবীর নাম। হ্যাঁ, কোরআনের একজন নবীর নাম হলো মুসা। এই যদি ডিকশনারির অর্থ হয়, আর বাংলা একাডেমি যদি এগুলোকে প্রচার করে, ছাপায়, তাহলে জাতির কোনোদিন উন্নয়ন হবে
না।
ওই শালারা ওই জায়গায় বসে আছে কেন? কেন ওরা এগুলো নিয়ে জাতির সঙ্গে তামাশা করে? তোর এগুলো একটা ওয়ার্নে আমি এটা গুণচিহ্ন দিয়ে দিলাম যে তোর বাংলা একাডেমি করতে গিয়ে যে এই ডিকশনারিটা না, আমি একশো ভাগ গুণচিহ্ন দিয়ে দিলাম। কোনো শালা যদি থাকো বাংলা একাডেমির বাইরে ভিতরে আমার সঙ্গে বলো, আমি তোমাদের প্রতিটি শব্দ দেখায় জানায় উৎসমূল বোঝায় চ্যালেঞ্জ করলাম। বাংলা একাডেমির ভিতরে বাইরে কোনো শালা থাকলে আমার সাথে আমাকে ডাক। তোমরা যে এই ডিকশনারিটার এইটটি পার্সেন্টই ভুল লেখছো, ওইটা আমি একেবারে হাতে কলমে দেখায় বুঝাই, একটা শব্দের অর্থ। এই শব্দগুলো যাচাই করার জন্য আর একটা ডিকশনারি আছে, সেটা হলো ফরঙ্গের আব্বানি। ফরঙ্গের আব্বানি আগের ছাপাও আছে এবং পরের ছাপাও আছে। এই বইটার ভিতরে তুমি কিছু অর্থ হুবহু পেয়ে যেতে পারো, যা ভারতীয় উপমহাদেশে নাই। উর্দু বাংলা অভিধান, ওইটা হলো উর্দু বাংলা অভিধান, মনে থাকবে?
উর্দু বাংলা অভিধান, উর্দু বাংলা উর্দু বাংলা অভিধান,
উর্দু বাংলা, উর্দুতে ফরঙ্গ মানে হলো ডিকশনারি, উর্দুতে ফরঙ্গ অর্থ ডিকশনারি, ফরঙ্গের আহ্বান।
রঙ্গ ডিকশনারি।
আর ইংলিশ তো ডিকশনারি, উর্দু হলো ফরঙ্গ, আরবিতে হলো কামুস, কামুস মানে অভিধান। ঠিক আছে? এখন আসি সালাত শব্দের অর্থ যখন আমরা তাপন পেলাম, এইবার আকিমুস সালাত, এটা না আকিমুস সালাত, এই আকিম শব্দটা এলো কোথায়?
জি বাজান।
এটা মূল শব্দটা ছিল আল কিয়াম। কি মূল শব্দটা ছিল?
আল কিয়াম
কিয়ামো, আল দ্বারা আল কিয়ামো অর্থ হইল দাঁড়ান, দণ্ডায়মান, ক্রিয়া না, ক্রিয়া হলো দণ্ডায়মান হওয়া। তারপরে দাঁড়ানো ক্রিয়াও হইতে পারে, বিশেষ হইতে পারে। দণ্ডায়মান হওয়া, উঠে সোজা হওয়া, এগুলো হলো কিয়াম শব্দের বাংলা অর্থ। এই যে মিলাদে কিয়াম করে না, মানে দাঁড়ানো, কিয়াম মানে কি?
কিয়াম করে দাঁড়ায় দাঁড়ানো দাঁড়ানো দাঁড়ানো
দাঁড়ানো, কিয়াম মানে দাঁড়ানো।
আর এখানে যে কিয়ামটা ব্যবহার হয়েছে সেটা স্থির করা, আকিমুস সালাত তাপনকে স্থির করা, বাংলায় এটাকে বলা হবে স্তম্ভন, ইংলিশে বলা হবে স্ট্রংনেসি, বাংলায় বলা হবে স্তম্ভন।
স্তম্ভন স্তম্ভন।
স্তম্ভন।
এই স্তম্ভনটা কোথায় আছে? পুরুষ জাতির শুক্র নিয়ন্ত্রণের জন্য যে মদনের পাঁচটা বান আছে, মোহন, মাদন, তাপন, শোষণ, স্তম্ভন।
পাঁচ পাঁচটা বান পঞ্চম তাপন তাপন স্তম্ভন স্তম্ভন
স্তম্ভন।
এই স্তম্ভনকেই বলা হয় আকিমুস সালাত, তাপমাত্রা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ।
নিয়ম
এটাকেই ইংলিশে বলা হয় স্ট্রংনেসি, বাংলায় বলা হয় স্তম্ভন, আরবিতে বলা হয় আকিমুস সালাত।
স্তম্ভন
মনে থাকবে?
থাকবে।
আকিমুস সালাত, স্তম্ভন অ্যান্ড স্ট্রংনেসি।
স্তম্ভন
স্তম্ভনটা কখন হয়? আকিমুস সালাত কখন হয়? সালাতে মোট সময় কতটুকু লাগে? তাপমাত্রা নিয়ন্ত্রণে বা তাপনে মোট সময় কতটুকু লাগে? এখন পর্যন্ত লালন সাইজির গবেষণা, তার নির্মিত বাণী, পবিত্র কোরআন মাজিদের গবেষণা থেকে এখন পর্যন্ত জানা যায় এক হাজার শ্বাস, মানে আমাদের এই ঘড়ির বিয়াল্লিশ মিনিট সময় লাগে সালাত শেষ হতে, সালাত কমপ্লিট হতে।
এক হাজার ষাট
কিভাবে? সালাত শব্দের অর্থ হলো তাপমাত্রা নিয়ন্ত্রণ বা তাপন। তাপন দ্বারা এই সালাত শব্দের অর্থ আমাদের দেশে তো বলছি যে তরকারি, এই যে ব্যঞ্জন বোঝায়, বরিশাল বিভাগে বা ফরিদপুরে সালুন দ্বারা ব্যঞ্জন বোঝায়।
ব্যঞ্জন সাধন
হ্যাঁ, এই তো এই ব্যঞ্জন সালাত শব্দের অর্থ যে পাকানো, ভুনা, রান্না করা, গরম করা, সিদ্ধ করা বা এটাকে ভাজা, পোড়ানো, এই অর্থ। তো সালাত শব্দের এই অর্থ আমাদের ব্যক্তিগত জীবনে কি উপকারে? কেমন সালাত আপনি যে বর্ণনা করলেন আধা ঘন্টায় ধরে গাইতেছেন, আমাদের কি উপকারে? যদি আমার আর আমার পরিবারের, আমার সমাজের উপকারে না আসে, আপনার এই আলোচনা শোনা আমার দরকার নেই। আর যদি উপকারে আসে আলোচনা শুনব, কথা তো এরকম।
জি।
এইটা আমাদের দাম্পত্য জীবনে উপকারে আসবে। স্বামী স্ত্রী যখন দৈহিক মিলনে রত হবে, ইন্দ্রিয় স্থাপনের শিশ্ন স্থাপন করার সময় হইতে একুশ মিনিট পর্যন্ত, বিয়াল্লিশ মিনিটের অর্ধেক, একুশ মিনিট পর্যন্ত
হুম
জননাঙ্গ থেকে তিনবার কাম রস নিক্ষিপ্ত হয়। একটার মানে শিশ্নের তাপ থাকে কম আর যৌনাঙ্গের তাপ থাকে বেশি, দুইটার তাপের সমতা হতে সমান পর্যায়ে আসতে, স্তম্ভনটা আসতে, ওই আকিমুস সালাতে আসতে সময় লাগে একুশ মিনিট। একুশ মিনিটে তিনবার কামরস বা উত্তম উত্তপ্ত জল নিক্ষেপ করার পরে শিশ্নকে হত্যা করার চেষ্টা করে। যখন শিশ্নকে হত্যা করতে পারে না, শিশ্ন তাপ শোষণ করে আর যৌনাঙ্গ তাপ বিকিরণ করে। করতে করতে একটা পর্যায়ে একুশ মিনিটে যা দুইটা অঙ্গের তাপ সমান হয়, এইটাকে বলা হয় স্তম্ভন বা স্ট্রংনেস। তারপরে পুরুষাঙ্গ তাপ আরও শোষণ করতে থাকে শিশ্ন, যৌনাঙ্গ তাপ আরও লস করতে থাকে, মানে বিকিরণ করতে থাকে। বিয়াল্লিশ মিনিটে গিয়ে একেবারে সম্পূর্ণ তাপটা, দুজনের তাপটা একটার কাছে চলে আসে, শিশ্নের কাছে। শিশ্ন এবং যোনি উভয়ের তাপমাত্রা শিশ্নের কাছে সঞ্চিত থাকে। তখন সে পরাজিত হয়, কাম যুদ্ধে পরাজিত হয়। হয়ে স্বাভাবিক অবস্থায় যদি থাকে, অর্গাজম নিক্ষেপ করে চরম পুলক অনুভব করে সে কামযুদ্ধ সমাপ্ত করবে যৌনাঙ্গ। আর যদি মানে উষা এবং অর্ধময় প্রহরে অবস্থান করে, ওই টাইমের যৌনাঙ্গ সে অমৃত সুধা এবং অমৃত মধু নিক্ষেপ করে কাম শেষ করতে চায়, মৈথুন যুদ্ধ শেষ হয়। এই উষা এবং অর্ধময় সে সুধা এবং ইয়া এই মধু নিক্ষেপ করবে, অথবা অন্য অন্য প্রহরে যদি থাকে তাহলে সে অর্গাজম নিক্ষেপ করতে বাধ্য। এই চূড়ান্ত সময়টা হলো বিয়াল্লিশ মিনিট মৈথুনের বা সলাতের তাপনের। একুশ মিনিট সময়টা হলো স্ট্রংনেসি বা স্তম্ভন বা আকিমুস সালাত।
স্তম্ভন।
এটা হলো তোমার আকিমুস সালাতের সংক্ষিপ্ত বিবরণ।
জয় গুরু, জয় গুরু।